ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো সবাই গুনাহগার, কি আছে মোদের দেখাইবার? হাসরে ভরসা আপনার পিলায় হাবো যে কৌসার ইয়া নবী, আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চারো বাগে ইমামত পেলা খো সালাম মুস্তাফা জানে পেলা খো সালাম শমে বজমে औलादे মুস্তাফা সৈয়দ আবেদ শাহ সৈয়দি মুর্শিদি কেবলা আবেদ শাহ দিয়ে দিন মিল্লাত পেলাম লাম মুস্তাফা জানে রহমত পেলাম সালাম সময় বজমে হেদায়ত পে औলাদে মুস্তাফা সৈয়দ বাহাদুর শাহ সৈয়দি মুর্শিদি কেবলা বাহাদুর শাহ ইমামে আহলে সুন্নাত পেলাম খো সালাম মুস্তাফা জানে রহমত পেলাম খো সালাম সময় বজমে হেদায়েত পেলাম ও সালাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জিয়ারত নিয়ত সূরা ফাতিহা সূরা ইখলাস।
হুদগা হুদগা সৌদি আরব যান প্রোগ্রাম করছে আর মামার দোয়া করেন মামা আর হুদগার লাই
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর মামুরে খরচ দিছে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ মেহেরবান খোদা, শ্রাবণের চাঁদের প্রথম জুমা, শবে বরাতের মাসের প্রথম জুমা ইমামে রাব্বানী দরবার শরীফ জামে মসজিদে আদায় করেছি। আল্লাহ আপনার অলির জিয়ারত করে আপনার নবীকে সালাতু সালাম জানিয়ে দুখানা হাত বাড়িয়েছি। আল্লাহ ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে আমাদের প্রত্যেকের মোনাজাত দরখাস্তগুলো আপনার দরবারে কবুল করে নেন। হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়াল নবী মায়ার নবীর রওজা পাক সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো পয়গম্বর নবীজির পরিবার পরিজন আহলে বাইত পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম, চার মাযহাবের ইমাম, সাত তরিকতের ইমাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, ওলি গাউস কুতুব প্রত্যেকের আরবাকে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ খাস করে আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ কাইয়িমে জামান হাদিয়ে জামান মুজাদ্দিদে জামান আবু নাসর সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদ আল মাদানীর দরগায় হাদিয়া পৌঁছায়া দেন। ওনার পরিবার ওনার সন্তানদের আরো আবাকে হাদিয়া কবুল করেন। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি কত আপন আপন মানুষ কবরে চলে গেছে মাওলা, মেহেরবানি করে প্রত্যেকের কবরে কবরে জান্নাতি হাওয়া জারি করে দেন। আয় আল্লাহ, আমাদের জীবিত মৃত প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের দেশের উপরে আপনার রহমত নাজিল করেন। আমাদের ইমানে আমলে রিজিকের মধ্যে আপনার রহমত নাজিল করেন। আল্লাহ অনেক অসুস্থ রয়েছে, আপনি সাফায়া আজলা দান করে দেন। আল্লাহ আমার মা অসুস্থ রয়েছে, আমার মাকে সুস্থ হায়াত দারাজ করে দেন। এমনি ভাবে যত মানুষ রোগাক্রান্ত রয়েছে মাওলা সবাইকে সাফা দান করে দেন। আল্লাহ প্রতি জুমায় আসে রাগুই থেকে আবু বকর ভাই, আবু বকর ভাইয়ের ছেলে বিদেশ যাবে, দোয়া চাইছে আল্লাহ সহি সালামতে যেন গন্তব্যস্থলে যাইতে পারে তৌফিক দিয়া দেন। হালাল রুজি রোজগারে বরকত দান করেন আল্লাহ। ইমাম রাব্বানী দরবার শরীফের ফয়ুজাত আমাদেরকে দান করেন। অবশ্য হুজুর কেবলার বেলায়েতের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ যেই কোনো রাত্রে আপনার নবীজির দিদার দেখাইয়া দেন। ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দেন। দেশে বিদেশে যে যেখান থেকে দোয়া চেয়েছে মাওলা সবাইকে আপনি কবুল করে নেন। আমাদের মা বোনদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। মরণ তো দিবারে আল্লাহ শুক্রবারে দিও। মরণ তো দিবারে আল্লাহ নামাজের সেজদায় দিও। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আয় আল্লাহ, কত মুসল্লি ভাইরা কত দূর দারাজ থেকে গাড়ি যোগে ভাড়া দিয়ে দিয়া আপনার অলির দরবারে মসজিদে আসছে। আল্লাহ আপনি একজনের হাতও খালি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ প্রত্যেকের ঝুলিকে আপনি রহমত দ্বারা ভরপুর করে দেন মাওলা। যেদিন মরণ আসবে, আজরাইল আসবে রুহ নিবার জন্য, শয়তান আসবে ঈমান হরিবার জন্য।
আল্লাহ দুটো সিট চাই সংসদে আল্লাহ।
ওই কঠিন মুসিবতের সময় আজরাইল দেখার আগে আগে আমার নূর নবীর দিদার দেখাইয়া দিও। রুহ জ্ঞান বাইর হওয়ার সময় হুঁশ জ্ঞান ঠিক রাখিও। নবীজির দিদার দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ প্রত্যেকটা দুইটা সিট চাই আল্লাহ আমার কাছে। কোনো মুসলিম যাতে না কয় ওই তো না এটা না বড় তো এই কথা যাতে না কয় আল্লাহ। গরু যেইভাবে বানাই এইভাবে যেন পড়তে আল্লাহ। কি কেমন আছে?